আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই আছেন অনেক ভালো। আমি এখন যেখানে বসে আছি, আমার পিছনে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার একটা ভিয়েতনামি নারকেলের গাছ। আপনারা বুঝতেই পারছেন যে এটার আসলে গাছের যে গোড়ের অংশটা এটা ঠিক কতটুকু। মূলত এটা একটা স্টিলের হাফ ড্রামের উপরে করা গাছ। আপনাদের একটু ক্লোজলি দেখানোর ট্রাই করব। যেহেতু একটু সামনের দিকে আসো, এই দেখেন আমার পিছনে গাছটা, আমি এখানে বসে আছি। আলহামদুলিল্লাহ আমার এই গাছে কিন্তু এখানে সুন্দর ফুল চলে এসেছে। আসলে ভালো জাতগুলোর বৈশিষ্ট্যটা এরকম, খুব অল্প সময় অল্প জায়গার মধ্যেও চাইলে করতে পারবেন। আপনারা যারা ছাদ বাগান করেন বা মাঠ বাগান করেন, আপনারা চেষ্টা করবেন যে কোনো হাইব্রিড ভ্যারাইটিগুলো করার। এগুলো খুবই উচ্চ ফলনশীল হয়, প্রচুর পরিমাণে ফলন দেয়, পাশাপাশি কিন্তু দেখতেও বেশ ভালো লাগে। আমি একটু সরে আপনাদেরকে দেখাবো যে এখানে আমি বসেছিলাম। এই দেখেন গাছ, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর যারা চান যে একটু ভালো কিছু লাগাতে, তারা কিন্তু চাইলে এই ভিয়েতনামি নারকেলের গাছগুলো লাগাতে পারেন। দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর হয়, আর পাশাপাশি কিন্তু ফলনও অনেক বেশি ভালো হয়। তো অরিজিনাল ভ্যারাইটিগুলো এখন আমাদের দেশে অনেক সময় পাওয়া যায় না, তো আপনারা একটু খুঁজে অরিজিনাল ভ্যারাইটিগুলো লাগানোর চেষ্টা করুন, ইনশাআল্লাহ আপনারাও ভালো ফলন পাবেন।